নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একদম ইউনিক একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ব্রোকলি দিয়ে আর তিনটে ডিম দিয়ে আমি রেসিপিটা তৈরি করব, দারুণ স্বাদের। দেখুন বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যে যে বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। একটু লবণ আর গরম জল দিয়ে একটু ভাপিয়ে নেবো ব্রোকলিটা। সন্ধ্যাবেলার টিফিন বা সকালের ব্রেকফাস্টও এটা করতে পারেন বা স্কুলে টিফিনও দিতে পারেন। তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি, আর ডিমের যে সাদা অংশটা, এই হলুদ অংশটা, ওটা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে একটা একটা করে এক একটা পাত্রে উঠিয়ে নেব। এই দেখুন, খুব সুন্দর করে উঠে আসছে, উঠিয়ে নিয়েছি। এবার যে ব্রোকলিটা আছে এটা আমি ছোট ছোট করে কেটে নেব। ব্রোকলিটা কাটা হয়ে গেছে। আর ফ্রাই প্যানের মধ্যে আমি সাদা যে কুসুম, সাদা যে ডিমটা আমি রেখে দিয়েছিলাম হলুদ কুসুমটা উঠিয়ে, ওটার মধ্যেই আমি ব্রোকলিটা দিয়ে দিলাম। এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ, আর দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দু চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ব্রোকলি দিয়ে ডিমটা দিয়ে রেসিপিটা তৈরি করবেন সেই হিসাবেই দেবেন। আমি দুই চামচ দিয়েছি। কাঁচা লঙ্কা কুচো, পেঁয়াজ আর ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নেব, সুন্দর করে মিক্স করে নিয়েছি। এই দেখুন, মিক্স করা আমার হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে নিয়ে তুলে নিয়েছি। ফ্রাই প্যানটা ধুয়ে আবারও আমি বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে ডিমটা আমি, ডিমের যে হলুদ কুসুম ওটা আমি দিয়ে দেবো। তার আগে আমি তেলের মধ্যে যে মশলাটা তৈরি করেছি সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার একটা করে কুসুম আমি উপরে দিয়ে দেবো। এই দেখুন, খুব সুন্দরভাবে দেখতেও অপূর্ব লাগছে। এরকম নতুন নতুন রেসিপি করে আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন, একদম ইউনিক একটা রেসিপি, একবার হলেও ট্রাই করবেন। এই দেখুন, এইবার গ্যাসটা লোতে করে আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি উঠে একটা একটা করে এইভাবে উল্টে দিচ্ছি। এই দেখুন, উল্টে দিয়েছি, খুব সুন্দর হয়েছে আর প্রচুর সুন্দরভাবে ফুলেছে আর প্রচন্ড সফটও হয়। দেখুন, এপিট ওপিট করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে, বাচ্চারা দেখেই খুশি করে খাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, ইউনিক একটা রেসিপি, আর লাইক শেয়ার
আর সুন্দর একটা কমেন্ট করবেন। আজকের মতো ধন্যবাদ। আবারও একটা অন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো।